ইউরেশীয় সিঁথিহাঁস বাংলাদেশের সুলভ পরিযায়ী পাখি। এই হাঁস আমাদের দেশে লালশির, সিঁথিহাঁস, লালমাথা হাঁস, দুবরাখাওরি হাঁস নামেও পরিচিত। শীতে বাংলাদেশে পরিযায়ী হিসেবে যে প্রায় ৩০ প্রজাতির হাঁস আসে, তার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যায় দেখা যায় এই ইউরেশীয় সিঁথিহাঁস। এরা বেশ দৃষ্টিনন্দন। পুরুষ হাঁসের মাথায় হালকা ক্রিমহলুদ রঙের সিঁথি আছে বলেই এদের এমন নামকরণ। ছেলে ও মেয়ে হাঁসের পালকের রঙে পার্থক্য রয়েছে। ছেলে হাঁসের মাথা, চিবুক, ঘাড় ও গলা লালচে বাদামি। পিঠ, ডানা ও দেহের দুপাশ ধূসর রঙের এবং ডানার উপরে সাদা চওড়া অংশ রয়েছে। ডানার পালকের অগ্রভাগ ও লেজ কালো। বুক ধূসর গোলাপি এবং পেট ও তলপেট সাদা। মেয়ে হাঁসের মাথা, ঘাড়, গলা, পিঠ, দেহের পাশ, বুক, পেটসহ পুরো দেহই ধূসর বাদামি থেকে পিঙ্গল বাদামি রঙের এবং মাথায় কোনো সিঁথি নেই। হাসাহাসি নির্বিশেষে ঠোঁট নীলচে ধূসর রঙের, যার অগ্রভাগ কালো। পা ও পায়ের পাতার রং নীলচে ধূসর। মাঝারি আকারের ইউরেশীয় সিঁথিহাঁস দৈর্ঘ্যে হয় ৪৮ থেকে ৪৯ সেন্টিমিটার এবং ওজনে হয় ৫০০ থেকে ১০০০ গ্রাম। ইউরেশীয় সিঁথিহাঁস অগভীর হ্রদ, নদী, ডোবা, জোয়ারভাটার খাড়ি, লবণের ঘের ও লতাপাতা আবৃত জলাশয়ে বিচরণ করে। সাধারণত বড় বড় ঝাঁকে দেখা যায়। জলাশয়ের পাড়ে হেঁটে অথবা অগভীর জলে মাথা ডুবিয়ে খাবার খোঁজে। খাদ্য তালিকায় রয়েছে ভেজা ঘাস, জলজ উদ্ভিদ, পোকামাকড়, লার্ভা ইত্যাদি।